গৌরবের একশো তেত্রিশ বছর পার করেছে প্রিয় বিদ্যাপীঠ হরিনারায়নপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। এ উপলক্ষে আয়োজন করা হয়েছে প্রাক্তনী মহাসম্মেলন দুই হাজার চব্বিশ। প্রাক্তন শিক্ষার্থীদের প্রায় তেইশশো জনের অংশগ্রহণে চলছে এ বিশাল আয়োজন।
মন বেঁধে ছুটে আয় কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়।
এখন জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলন করা হবে। এখন দেখতে পাচ্ছেন গৌরবের একশো তেত্রিশ বছরের হরিনারায়নপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মহাসম্মেলনের আনন্দ র্যালির একটি অংশবিশেষ।
আমাদের ভালো করে ধরো ভাই ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো হ্যালো আটানব্বই হ্যালো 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 আটানব্বই ব্যাচের বন্ধুদেরকে সুশৃঙ্খল ভাবে লাইনবদ্ধ ভাবে সারিবদ্ধ ভাবে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে। আমার পিছনে নিরানব্বই ব্যাচ আছে, তাদেরকে অনুরোধ করছি সুশৃঙ্খল ভাবে আসার জন্য।
আওয়াজ কি আছে রে? এ আছে। এ কোন ব্যাচ? আরো জোরে। মিজান ব্যাচ কি আছে রে? আছে। এ কোন ব্যাচ? কোন সামনে আজকের পুনর্মিলনে সফল হোক, সার্থক হোক। পুনর্মিলনী, পুনর্মিলনী।
স্মৃতি মাখা প্রিয় সেই
আনন্দ র্যালি শেষ করার পরই শুরু হলো নির্দিষ্ট বুথ থেকে সকালের নাস্তা সংগ্রহের কাজ।
আয় ছুটে আয় আবার ফিরে আয়, নীল প্রিয় আঙিনায় দল বেঁধে ছুটে আয়, কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়। বন্ধু আয় ফিরে আয় আবার ছুটে আয়, নীল প্রিয় আঙিনায় দল বেঁধে ছুটে আয়, কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়।
সাইড দুই নাম্বার সাইড মিলে প্যাডটা বাড়বে, দুই নাম্বার সাইড মিলে।
ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানে কুষ্টিয়া সদর তিন আসনের মাননীয় এমপি মহোদয় উপস্থিত হয়েছেন।
ছোট বড় সব মেতে উঠুক প্রাণ, রঙিন স্বপ্ন শুরু যেখানে, অভিমান ভুলগুলো মিটে যাক, ক্ষমা হয় মিলব সবাই আজ এখানে। ছোট বড় সব মিটে উঠুক প্রাণ, রঙিন স্বপ্ন শুরু
প্রাক্তনী মহাসম্মেলন দুই হাজার চব্বিশের সকল ব্যাচ প্রতিনিধিদের অশেষ ধন্যবাদ, যারা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে স্কুলের প্রাক্তনীদের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ স্থাপন করে দীর্ঘ সময় ধরে রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করে এই মহাযজ্ঞের সবচেয়ে মূল কাজটি সম্পূর্ণ করে এই অনুষ্ঠানকে দিয়েছে পরিপূর্ণতা।
দল বেঁধে ছুটে আয়, কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়। বন্ধু আয় ছুটে আয় আবার ছুটে আয়।
জীবন ভরেছিল প্রাণের জোয়ার হয়ে, প্রাণের স্বপ্ন শুরু যেখানে। চলে গেল দিন কত স্মৃতির আড়াল হয়ে, বন্ধুর মুখ কানে ভাবি কয়। জীবন ভরেছিল প্রাণের জোয়ার হয়ে, কত প্রিয় মুখ কত কলরব। চলে গেল দিন কত স্মৃতির আড়াল হয়ে, বন্ধুর মুখ কানি ভাবি সব। বন্ধু আয় ফিরে আয়, আবার ছুটে আয়, ফিরে প্রিয় আঙিনায় দল বেঁধে ছুটে আয়। কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়, বন্ধু আয় ছুটে আয়, আবার ফিরে আয়, প্রিয় প্রিয় আঙিনায় দল বেঁধে ছুটে আয়। কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়, কৈশোরের স্মৃতি মাখা প্রিয় সেই বিদ্যালয়, বন্ধু আয় ছুটে আয়, আবার ফিরে আয়। Thank you, thank you very much.
ফিরে দেখি প্রাণের স্কুল প্রাক্তনী মহাসম্মেলন দুই হাজার চব্বিশ। পায়রা এবং বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করা হলো।
কিন্তু আমরা এই উষ্ণতার মধ্যেও হৃদয়ের প্রশান্তি অনুভব করতেই পারি, কারণ স্মৃতি। ওহিদুজ্জামান স্যারের বক্তব্যের পরে আমরা বিদ্যালয়ের সিনিয়র প্রধান শিক্ষক নুরুল ইসলাম স্যারের বক্তব্য শুনব, অতঃপর আমাদের প্রাক্তন শিক্ষকবৃন্দের বক্তব্য আমরা শুনতে চাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বিদ্যালয়ের সহকারী।
উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই ব্যাচভিত্তিক নির্দিষ্ট বুথ থেকে দুপুরের খাবার সংগ্রহের কাজ চলছে। তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ দিনটি স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকবে। অনেক অনেক ধন্যবাদ মহাসম্মেলন আয়োজক কমিটিকে, ধন্যবাদ আমার প্রিয় শিক্ষক, প্রাক্তনী এবং অনুজদেরকে, সেই সাথে সকল বন্ধুদের।
সদস্য হিসেবে আছেন ডক্টর ওয়াহিদুজ্জামান কল্লোল, ডক্টর মোহাম্মদ রাকিবুল হাসান, রাশেদুল ইসলাম রাশেদ এবং ডক্টর রাজীব।
আঠারোশো একানব্বই সালে স্থাপিত প্রিয় স্কুলটি একশো তেত্রিশ বছরে পদার্পণ করেছে। কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্থায়ী স্বীকৃতিপ্রাপ্ত। প্রতিষ্ঠার শুরু থেকেই দোতলা বিল্ডিং, দোতলা ছাত্রাবাস, প্রধান শিক্ষকের বাসভবন, শিক্ষকদের ডরমিটরি, মসজিদ, শহীদ মিনার সহ বিশাল খেলার মাঠ বিদ্যমান আছে। দেশে কোনো স্কুলে এমন সব সুবিধা আছে কিনা আমার জানা নেই। বেশ সুনামের সঙ্গে চলছে এখানকার শিক্ষাক্রম। আজকের এত বড় আয়োজন এক ঐতিহাসিক অধ্যায় সূচনা করল। বরাবরের মতন তার ঐতিহাসিক ধারা অব্যাহত রাখল। ভালো থাকুক প্রাণের স্কুল, ভালো থাকুক সকলে, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক প্রিয় বিদ্যাপীঠ হরিনারায়নপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়।
প্রকাশ করব। অর্থ কমিটির সহযোগিতা করেছেন দীর্ঘ একটি বড় উপকমিটি। এই উপকমিটিতে তিনজন দায়িত্বে ছিলেন রাকিবুল ইসলাম দুই হাজার।
সৃষ্টি করেছেন মানুষের রিজিকের জন্য। হে ইনসান এবং জিন।
আছেন রাশিদুল ইসলাম বিপ্লব, সভাপতি প্রেস ক্লাব কেসি, মোহাম্মদ মোশাররফ হোসেন, ইলিয়াস খান খসরু, অধ্যাপক ডক্টর প্রাক্তন আমাদের শ্রদ্ধেয় নজরুল ইসলাম স্যার আমাদের মাঝে উপস্থিত থাকলে দয়া করে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ব্যবস্থাপনা কমিটির সদস্যদের অনুরোধ জানাচ্ছি শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দকে ফুলের শুভেচ্ছা, উত্তরীয় এবং ক্রেস্ট প্রদানের জন্য।
মতিয়ার রহমান এবং আরফান স্যারকেও অনুরোধ জানাচ্ছি ফুলের শুভেচ্ছা এবং উত্তরীয় গ্রহণের জন্য দয়া করে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছেন, আপনারা একবার লক্ষ্য করে দেখুন, আমাদের মাঝে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, শিক্ষক, কোন পেশার মানুষ নেই, কোন পেশার প্রাক্তনী নেই, সবাই উপস্থিত আছেন। আপনাদের কাছে যে আমাদের চিরঋণ, যে গুরুদক্ষিণা, তা আমরা আমাদের দূরে থেকেও আপনাদের চরণ স্পর্শ করছি, আপনাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা কেউ মঞ্চের সামনে আছি, কেউ পাচ্ছি। প্রাক্তনী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, হেলাল উদ্দিন, আমাদের রেজিস্ট্রেশন কমিটির আহ্বায়ক শ্রদ্ধেয় আবু ক্রেস্ট প্রদান করছেন। মুর্শি ফিরোজুর রহমান স্যারকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের অনুষ্ঠান প্রধান সমন্বয়ক পলাশ কুমার সরকার। যে শ্রদ্ধাভাজন ফজলুল হক স্যার উপস্থিত থাকলে দয়া করে মঞ্চে আসবেন। এ পর্যায়ে নিয়ে আমি মঞ্চের সামনের সোফায় উপবেশনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আমাদের প্রাক্তন শিক্ষক শ্রদ্ধাভাজন Maulana A B M Osman Gani sir উপস্থিত হয়েছেন। প্রাক্তনীদের ক্রেস্ট এবং উত্তরীয় প্রদান পর্বে স্যারকে আমরা পাইনি ওই সময়, স্যারকেও আরেকবার শ্রদ্ধা জানাচ্ছি। ওনার ক্রেস্ট এবং ফুলটি ওনার মঞ্চের সামনে চেয়ারে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ স্যারকে। স্যারদের প্রথম পর্বে আমরা পাইনি, দ্বিতীয় পর্যায়ে পেয়েছি, স্যারদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। হৃদয়ের অতল থেকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তাদের হাতে আমরা সম্মাননা স্মারক তুলে দিচ্ছি। আমরা শুভেচ্ছা স্মারক পৌঁছে দিচ্ছি সকলের হাতে ক্রেস্ট। স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটা দয়া করে একটু অফ করে দেবেন। আমরা স্টিল ফটো নেওয়ার জন্য ডিজিটাল ব্যাকগ্রাউন্ডটি অফ করে দিতে অনুরোধ জানাচ্ছি।
দাও দাও দাও, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। আচ্ছা নিচ্ছি আমি, দাও আমারটা দাও। এ কে এম শামসুজ্জামান পল্টু, যুগ্ম কর কমিটি সক্রিয় অংশগ্রহণে আমরা সকলে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করতে সক্ষম হয়েছিলাম এবং সফলভাবে রেজিস্ট্রেশন করতে পেরেছি, যার ফলে ব্যাচ প্রতিনিধি সহ সকলকে আরেকবার আমাদের ব্যবস্থাপনা কমিটি এবং অন্যান্য কমিটি, বিশেষ করে সকল প্রাক্তনীদের পক্ষ থেকে ব্যাচ প্রতিনিধিদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আরেকবার করতালি দিয়ে তাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই। ধন্যবাদ রেজিস্ট্রেশন কমিটির আহ্বায়ক হেলাল, আমাদের মাঝে হেলাল উদ্দিন নিজে নিজে যিনি।
আপনাদের সহযোগিতায় রেজিস্ট্রেশনগুলো সম্পন্ন করতে পেরেছি। আমরা ভয় পেয়েছিলাম যে আমরা হয়তো।